জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্টরা। রাজ্য জুড়ে উদযাপিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রতি বছরের মতো এবারেও তাই দেশপ্রিয় পার্কে গতকাল অমর একুশে শ্রদ্ধার সঙ্গে পালন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন বিশিষ্টরাও। অমর একুশে উদযাপনে দেশপ্রিয় পার্কে আয়োজিত অনুষ্ঠানে ঘটে তারকাদের সমাবেশ। এদিন দেশপ্রিয় পার্কের ভাষা স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে উঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এখন অনেকে বাংলা জানলেও বাংলায় কথা বলেন না। এখনকার ছেলেমেয়েরা ইংরেজিতে পড়াশোনা বেশি করে, আমি মানছি। অন্য ভাষা শিখুন, তাতে আমার আপত্তি নেই, বরং ভালো করে বাংলাটা শিখুন। অন্তত যখন বাড়িতে বাবা মায়ের সঙ্গে খেতে বসেন তখন বাংলায় কথা বলা উচিত। অন্য ভাষা শিখুন, কিন্তু বাংলাকে ভুলে নয়। এখন অবাঙালিরাও আমাদের থেকে বেশি বাংলা বলে, এমনই দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি আরো বলেন, আমাদের বাংলায় অনেক বর্ণ ধর্ম শ্রেণীর মানুষ রয়েছে। তার ভাষাটা আমি যদি বুঝতে পারি তাহলে আমার ভাষাকেও তাকে বুঝতে হবে। আমাদের ভাষাকে সমৃদ্ধ করতে এটা দরকার। বৈচিত্র্যের মধ্যে ঐক্যই আসল।
আমি সবাইকে দিগন্ত থেকে শুরু করে লীনাদি থেকে শুরু করে অনন্যা থেকে শুরু করে সুদেষ্ণা থেকে শুরু করে যতটা আমার মনে পড়লো, যতটা পারলাম সবাইকে, তাছাড়াও নিচে যারা বসে আছেন সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানিয়ে শুধু ছোট করব না, মনে রাখবেন বাংলায় পথ দেখাবে, বাংলায় আশা, বাংলায় ভরসা, বাংলায় মাটি, বাংলায় ভোর, বাংলায় আলো, বাংলায় তুফান, বাংলায় টর্নেডো, বাংলায় গর্জন, বাংলায় অঙ্কন, বাংলায় চিত্রলেখা, বাংলায় সংস্কৃতি, বাংলায় সর্বধর্ম সমন্বয়। এই বাংলাকে নিয়ে আমরা গর্ব করব, শুধু এখানে নয়, সারা বিশ্ব বাংলায়। বাংলা আমাদের অধিকার, বাংলা আমাদের অহংকার। মনে রাখবেন, অলংকারের থেকেও অহংকারের দাম বেশি, আর আমাদের অলংকার তো বাংলা, এর থেকে বড় অলংকার আর কিচ্ছু নেই। তাই আপনাদের সকলের মুকুটে অলংকার পড়ুক বাংলার এই দিনটিকে কেন্দ্র করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মনটাকে ভালো রাখুন। এবং আমি আপনাদের সকলে, বিশেষ করে আপনারা সকলে কষ্ট করে এখানে এসছেন, আবার আসবেন, আগাম নিমন্ত্রণ জানালাম। আমাদের সংস্কৃতিকে আমরা ছিন্ন বিচ্ছিন্ন করতে দেব না, অপমান করতে দেব না, এবং চক্রান্ত করে আমাদের ওপর কারো বোঝা চাপিয়ে দেব না। কারণ বাচ্চা যখন জন্ম হয়, মায়ের পেট থেকেই ভূমিষ্ঠ হলেই সে তার নিজের ল্যাঙ্গুয়েজে কথা বলে। সবার কথা বলার অধিকার আছে, সব ভাষাই সুন্দর। গোর্খাদের পক্ষ থেকে আমার মনে হয় প্রোগ্রাম ওরা করছে নর্থ বেঙ্গলে একটা, যেহেতু কেউ নেই এখানে, তাই আমি তাদের একটা ওয়ার্ড বলে দিয়েছি যাতে ওরা যা ফিল করে যায় আমরা নেই। ওদের যেমন ভাষা তপাই হারু কস্তু হনুমঞ্চ, মানে তোমরা আশা করি ভালো আছো, ভালছো, রাঁধছো, কেমন আছো বলে দিলাম। পাঞ্জাবি ভাষায় আমরা সবসময় সৎ শ্রীকাল বলি, আমরা নিজেরা বুঝিও। গুজরাটি ভাষায় বলি ভালছো বলি আমরা। জৈনদের ভাষা আছে, ক্ষত্রিয়দের ভাষা আছে, নমশূদ্রের ভাষা আছে। এক একটা লোকাল ল্যাঙ্গুয়েজ, লোকালে একটা বাংলা ভাষার মধ্যেও দেখবেন এক একটা জেলার ভাষা এক এক রকম। বল কেন যান একটু গ্রামের দিকে বীরভূমে বা জঙ্গলমহলে এই ধরনের ভাষাও আছে। সব ভাষাকেই আমরা সম্মান দিই এবং এই দিনটা যতদিন আমরা যারাই বেঁচে থাকবো, ইয়াং জেনারেশনকে আমি অনুরোধ করব, বাংলার ভাষা সংস্কৃতি, আপনি ইংরেজি শিখুন কোনো আপত্তি নেই। আগে তো ইংরেজি না শিখতে দিয়ে 34টা বছর অনেক ভালো ভালো অফিসাররা ভালো কাজ করে, কিন্তু ইংরেজিতে ডাক করতে গেলে ভাবেন ভুল হয়ে যাচ্ছে না তো। আমরা তাদের ট্রেন করাচ্ছি, কিন্তু ভবিষ্যতে যাতে আমাদের ইয়াং জেনারেশন স্টুডেন্টরা বিপদে না পড়ে তাই তাদের সব ল্যাঙ্গুয়েজ জানা উচিত এবং ইংলিশ মিডিয়ামকেও আমরা সমান গুরুত্ব দিচ্ছি। এই কারণে নিজের ভাষাও বলবো, অন্য ভাষাও বলবো, অন্য ধর্মকেও সম্মান করব, সব মানুষকে সম্মান করব। আমরা আধারে বিশ্বাস করি না। আধার কার্ড নিয়ে যে জঘন্য চক্রান্ত হলো, চক্রান্তটা আমরা রুখে দিলাম। তার কারণ এটা বাংলা, এটা অন্য জায়গা নয়, এটা মাথায় রাখবেন। অ থেকে শুরু করে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের মতো সব ভাষাতেই তাদের নিজস্ব নিজস্ব ভাষা আছে। আমাদের বাংলার বিশেষত্ব এটাই, আমরা কিন্তু সবাইকে সবার মতো মত প্রকাশ স্বাধীনতার, সব ভাষায় কথা বলবার, সব ভাষাকে সম্মান জানাবার এবং সব ভাষাকে সম্মানিত করবার আমরা কিন্তু একটা সবসময় উৎসাহিত করি। আমি যেমন আমার বই অনেক সময় লেপচা ভাষায় বেরিয়েছে, অলচিকি ভাষায় আমি অনেকগুলো কবিতা লিখেছি, কুরমালিতে লিখেছি, হিন্দিতে লিখেছি, উর্দুতে লিখেছি। নাদিম তো উর্দু একাডেমি প্রেসিডেন্ট, ও জানে আমার 6টা বই উর্দু একাডেমি থেকেও বেরিয়েছে। আমি মনে করি অল ল্যাঙ্গুয়েজ আর ইম্পর্টেন্ট। আর আজকে একটা প্রবণতা চলছে, চক্রান্ত চলছে, বাংলার সংস্কৃতিটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে, বাংলার যে সংস্কৃতি, বাংলা যে বটবৃক্ষ, বাংলা মায়ের আঁচল যে সংস্কৃতির ছায়া, শ্বাস প্রশ্বাস যোগায়, ভরসা যোগায়, বিশ্বাস যোগায়, ভালোবাসা যোগায়, যে সংস্কৃতি অপসংস্কৃতি নয়, সব সংস্কৃতিকেই সম্মান জানায়, সেই সংস্কৃতিকে লাঞ্ছনা করে আজকে কোনো কিছু একটা চাপিয়ে দেওয়ার চক্রান্ত চলছে।
যদি 21শে ফেব্রুয়ারি ভারতের রাজনীতিতে অনেক ভাষা ব্যবহার হয়, সে বিষয়ে আপনি কি বলবেন? অনেক বাজে ভাষা, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ।
আজকের দিনে হচ্ছে যে আন্তর্জাতিক ভাষা দিবস, এবং কেন হয়েছিল না, বাংলা ভাষার আন্দোলন নিয়েই এই আজকের বিশেষ ঘটনা। 21শে ফেব্রুয়ারি বাংলাদেশে, তখন পূর্ব পাকিস্তান ছিল, ভাষা আন্দোলনে অনেকে শহীদ হয়েছিলেন। তারপর সারা পৃথিবীতে এই দেশটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলে গণ্য করা হয়। এবং ভাষা মানেই ভাষার সুপ্রয়োগ এবং সেই ভাষাকে অবলম্বন করে মানুষের জীবন যেন এগিয়ে যায়, পেছিয়ে না যায়। সেইখানটাতে আজকের দিনে আমরা দেখছি রাজনৈতিক ব্যক্তিত্বরা, যাদের জাতি গঠন করার কথা, তারা অনেক সময়ই নানা অপপ্রয়োগ করে, ভাষার অপপ্রয়োগ করে সামনের প্রজন্মের কাছে খুব বাজে একটা দৃষ্টান্ত স্থাপন করছে। এটা বন্ধ হওয়া প্রয়োজন। আর তারই সঙ্গে বলবো, বিজেপি এই রাজ্যে এসে, যেটা এই রাজ্যে ছিল না কোনোদিন, জাত পাত ধর্ম নিয়ে রাজনীতি, ভেদাভেদের রাজনীতি, সেইটা বিজেপি এখানে প্রণয়ন করার চেষ্টা করছে। বাংলার মানুষ 100 বছরেও সেটা হতে দেবে না, কিন্তু আমাদের সকলকে সাবধান।